তো বস, আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম এবং অন্যতম বড় যেটা update S S M B twenty nine নিয়ে। Ss Rajamouli, আমরা একটা জিনিস বহুবার বলেছি, এই যে জোর করে দুটো পার্টে ছবি করা, এন্ডে ফার্স্ট পার্টের একটা জোর করে ক্লিফ হ্যাঙ্গার একটা টুইস্ট দেওয়া এবং বাহুবলীর মতো এন্ড করা, এটা না বারংবার বহু ছবিতে দেখে সে বিরক্ত হয়ে গেছে। এবং সেও প্ল্যান করেছিল তার যে ছবিটা Mahesh Babu র সাথে সেটা দুটো পার্টে বানাবে, বাট এখন সে এই ছবিটার মানে একটা সিঙ্গেল পার্টি ছবিটা কমপ্লিট করবে এবং ছবির ডিউরেশন সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার হতে পারে। একটা পার্টি ছবিটাকে শেষ করবে যেরকম ট্রিপল আর করেছে। এবং তার মনে হয় যে এই দুটো পার্টে ছবি বলার যদি দরকার না থাকে তাহলে জোর করে বললে অডিয়েন্স বিরক্ত হয়, যে কারণে সে এই ট্রেন্ডটার ইতি ঘটাবে তার এই ছবিটার দ্বারা। এবার দেখার S S M B twenty nine ছবিটা কবে আমাদের সামনে আসে এবং দু মিনিটের একটা প্রোমো তারা অলরেডি শ্যুট করেছে। দেখার সেই প্রোমোটা যখন আসে আমরা কতটা এক্সাইটেড হয়ে যাই। পরবর্তী যেটা আপডেট, কেসারি চ্যাপ্টার টু এর আজকে ট্রেলার এসেছে এবং Akshay Kumar কনফার্ম করেছে কেসারি চ্যাপ্টার থ্রিও খুব শীঘ্রই আসবে, অলরেডি তাদের প্ল্যানিং ডান। পরবর্তী যেটা আপডেট সেটাও অক্ষয় কুমারকে নিয়ে, যেটা শোনা যাচ্ছে মুম্বাইতে সিক্রেটলি গতকাল একটা পোর্শন শ্যুট হয়েছে Hera Pheri থ্রির। কয়েকদিন আগেই প্রিয়দর্শন সে Hera Pheri 3 নিয়ে স্টেটমেন্ট দিয়েছিল এবং অলরেডি সুনীল শেট্টি, Akshay Kumar এবং পরেশ রাওয়াল এই তিনজনকে নিয়ে শ্যুট হয়েছে একটা পোর্শনের Hera Pheri থ্রির। এবার মেবি তারা একটা প্রোমো শ্যুট করছে অ্যানাউন্সমেন্টের জন্য, আবার এমনটা নাও হতে পারে, দেখার। তবে Hera Pheri 3 এর অলরেডি কাজ শুরু হয়ে গেছে এমনটা গোপন সূত্রে খবর। দেখার পরবর্তীতে আমরা এর যদি আপডেট পাই ডেফিনেটলি তোমাদের জানাবো। হিট থ্রিতে নানির ছবি, সেই ছবিতে কার্থির একটা স্পেশাল কেমিও রয়েছে, দেখার সেই কেমিওটা কীরকমভাবে ডিজাইন করা হয়। গতকাল একটা আপডেট দিয়েছিলাম কার্তিক আরিয়ান ভার্সেস সাপ, তো সেই যে ছবিটা, ওই যে একটা ক্রিয়েচার কমেডি, এটা কিন্তু ইনিশিয়ালি মৃগদীপ সিং লাম্বা সে প্ল্যান করেছিল অক্ষয় কুমারকে নিয়ে। যাই হোক সেটা হচ্ছে না। এবং মানে এই কথাটা যে আমি শুনে নিলাম যে অক্ষয় কুমারকে নিয়ে প্ল্যান করা হয়েছিল, এবার যদি মোটামুটি ছবিটা হয়েও যায় তাও মনে হবে যে অক্ষয় যদি থাকতো তাহলে কমেডিটা কোন লেভেলে যেত। যাই হোক সেটা আর হবে না। পরবর্তী যেটা আপডেট, মোহিত সুরি আশিকি ডুও অর্থাৎ তার পছন্দের শ্রদ্ধা কাপুর এবং আদিত্য রয় কাপুর এই দুজনকে একটা ছবিতে ফিরিয়ে আনছে। এটা একটা মিউজিক্যাল রোম্যান্টিক ছবি এবং ছবিটা প্রডিউস করবে বালাজি মোশন পিকচার্স। মোহিত সুরির সাথে ওয়াইআরএফের যে ছবিটা আসছে সেই ছবিটার পরে এই ছবিটা আসবে এবং অডিয়েন্স আবার শ্রদ্ধা কাপুর এবং আদিত্য রয় কাপুরকে একসাথে দেখতে পাবে। এবং দুটো যে ম্যাসিভ আপডেট, কুলির একটা আপডেট আসছে আগামীকাল, কোনো পোস্টার কোনো ক্যারেক্টার রিভিল করে তারা ডেট লক করতে পারে বা কোনো টিজারও আসতে পারে। তবে আমি টিজারের আশাটা একটু কমই রাখছি। তবে কুলি থেকে যাই আসবে সেটা নিয়ে আমি বিভৎস এক্সাইটেড। এবং অন্তিম যেটা আপডেট, আমাদের প্রত্যেকের পছন্দের পঞ্চায়েতের পরবর্তী সিজন আসছে আগামী সেকেন্ড জুলাই। হ্যাঁ, আজকে পাঁচ বছর পূরণ হচ্ছে। তো পঞ্চায়েতের টিমের তরফ থেকে অফিসিয়ালভাবে জানানো হয়েছে যে পঞ্চায়েতের পরবর্তী সিজন আসছে এবছরের সেকেন্ড জুলাই। দেখার পঞ্চায়েতের নতুন সিজন কতটা আমাদের মন জয় করতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। এতে তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।